হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। রবিবারে দুপুর মানে ভোজনরসিক বাঙালির চাই গরম ভাত, তার সাথে মটন কষা। আর তাই আমি আজ খুবই সহজ পদ্ধতিতে মটন কষার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখে নেওয়া যাক মটন কষা বানাতে কী কী উপকরণ লাগবে। প্রথমে মটন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো, একটি রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আলু কেটে রেখেছি আর 1 কাপ মতো টক দই। তো মিক্সার গ্রাইন্ডারে দুটো শুকনো লঙ্কা, টমেটো আর আদা দিয়ে দিলাম। এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। এরপর মটনগুলো ভালো করে ধুয়ে এতে একে একে পেঁয়াজ কুচি, রসুন আর আদা টমেটোর পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর এতে 1 কাপ টক দই দিয়ে দিলাম। এরপর এতে একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য সর্ষের তেল। এরপর এগুলোকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টা রেখে দিলাম। এরপর কড়াইতে আলুগুলো ভেজে নিতে হবে এবং এতে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আলুগুলো সামান্য ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর প্রেশার কুকারে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিতে হবে এবং সামান্য একটু জল অ্যাড করে দিতে হবে। এরপর প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি দিয়ে দিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিলাম। এরপর এতে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। এবার প্রেশার কুকারে রাখা মাংসগুলো দিয়ে দিলাম এবং এতে স্বাদ মতো নুন ছড়িয়ে দিলাম। এরপর এটিকে মিডিয়াম ফ্লেমে রেখে জল কমে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন, এখন অনেকটাই জল কমে এসেছে। এরপর ভেজে রাখা আলুগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। মাংসটা কষিয়ে নিয়ে এবারে একটু উপর থেকে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। মাংস কষানো হয়ে গেছে। এবারে এতে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এরপর উপর দিয়ে সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল মটন কষার রেসিপি। ভাত অথবা পরোটার সাথে মটন কষার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।